ছোট বড় বুজুর্গণ, চাচা নানা কাকা, পর্দার আড়ালে মা ও বোনেরা, খাস করে আলেম দ্বীন ওলামায়ে কেরাম সকলকেই আমি আমার অন্তর থেকে, দিল ও প্রাণ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া নাহমাদুহু আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদ
সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান से নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান
নিকালো।
শফিআনা মুহাম্মদ। নবীজি আপনার দিদার পাইলাম না, যদি দেখতাম নয়ন ভরে, যদি দেখতাম নয়ন ভরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাওরে হাওয়া, যাওরে হাওয়া, তুমি যাও না সোনার ওই মদিনা। যাওরে হাওয়া, তুমি যাও না ওই সোনার মদিনা। কইও গিয়া আমরার খবর, কইও গিয়া আমরার খবর, নূর নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মাদ, সাল্লু আলা
মুহাম্মাদি।
মুহাম্মদ হরদম জবান। তারপরে মদিনাওয়ালা রহমাত লিল আলামিন বললেন, যে যখন বাচ্চারা, মেয়ে ও ছেলেরা যখন সাত বছর হয়ে যায়, সাত বছর পূরণ হয়ে যায়, তখন তোমরা মা ও বাবার দায়িত্ব যে তাদের প্রতি নামাজের হুকুম দেওয়া, তাদের উপরে নামাজের আদেশ করো, হুকুম করো। আমরা যেন সেটাকে পালন করতে পারি, সকলে পড়ুন আমিন। তার আগে একবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহনু ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মন ভালো না, আমার মন ভালো না, দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। বিরাদর মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনার বছরে বছরে অনেক হাজি হজ করতে যায় আল্লাহর রাজি ও খুশির জন্য, কিন্তু এমন এমন মানুষ আছে দুনিয়াতে যারা মনে করে, ইচ্ছা করে যে রসুলের রওজা দেখে আসবো, রসুলের দিদার করব, নবী পাক সাহেব লাউলাক রহমাতাল লিল আলামিনের নবী মসজিদে নামাজ পড়ব এবং হারা গম্বুজ দেখব, এরকম আশা থাকে না? থাকে কিনা বলেন? এরকম আশা থাকে যে রাসূলুল্লাহর জিয়ারত করব, কিন্তু সে আশাটা আপনার তো সহজ নয় যে সেটা পূরণ হবে। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, যদি আপনার আল্লাহর ডাক থাকে সেই বান্দার প্রতি, যদি আল্লাহ রব্বুল ইজ্জত যদি খুশি থাকেন, তো আল্লাহ রব্বুল আলামিন তার নসিবে দেন এবং সে হজ করতে যান এবং সে কাবায়ে খানা দেখেন এবং তারপরে পরে সে রাসূলুল্লাহর রওজা মুবারকে জিয়ারত করেন এবং দিদার করেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তাই আমার কবি বলছেন যে আমার মন ভালো না, দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার দয়ার মদিনা, আমার নূরের মদিনা, আমার দয়ার মদিনা, আমার নূরের মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুই কানে শুনেছি নবীজির কথা, দুই চোখে দেখিনি মনে যে ব্যথা। দুই কানে শুনেছি নবীজির কথা, হ্যাঁ দুই চোখে দেখিনি মনে যে ব্যথা, দুই চোখে দেখিনি মনে যে ব্যথা। মদিনার ওই ধুলো গায়ে, মদিনার ওই ধুলো গায়ে কবে মাখবো জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার দয়ার মদিনা, আমার নূরের মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার ওই চারিদিকে নূরের হাওয়া, মদিনার ওই চারিদিকে নূরের হাওয়া, সেই হাওয়ার পরশ পাবো মনেরই চাওয়া, সেই হাওয়ার পরশ পাবো মনেরই চাওয়া, হ্যাঁ সেই হাওয়ার পরশ পাবো মনেরই চাওয়া। জালি মুবারক চুমু খেতে, জালি মুবারক চুমু খেতে মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। শেষ সঙ্গে পড়বো, একবার উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নূর হাবিবাল্লাহ। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর মদিনার ওই কথা যখন স্মরণে আসে, মদিনার ওই কথা যখন স্মরণে আসে, দয়াল নবীজির রওজা আমার নয়নে ভাসে। মহব্বত বলুন সুবহানাল্লাহ। মদিনার ওই কথা যখন স্মরণে আসে, দয়াল নবীজির রওজা আমার নয়নে ভাসে, দয়াল নবীজির রওজা আমার নয়নে ভাসে। আশিকের শেষ চাওয়া, আশিকের শেষ চাওয়া, উম্মতের শেষ চাওয়া, সেই নবীজির দিদার পাওয়া, কবুল করো রব্বানা। কতদিন বল নবীর রওজা দেখি না, কতদিন বল নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, দিল ভালো না, কতদিন বল নবীর রওজা দেখি না, কতদিন বল নবীর রওজা দেখি না। হ্যাঁ, কতদিন বল নবীর রওজা দেখি না। আমার দয়াল মদিনা, আমার নূরের মদিনা, কতদিন বল নবীর রওজা দেখি না, কতদিন বল নবীর রওজা দেখি না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান
কালো
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই গুণকীর্তন মহান পাক রব্বুল আলামিনের জন্যই, যিনার দরবারে নিবেদিত, যিনি তার পরম বন্ধু হুজুর সরকারে দো আলম, যিনি সারা বিশ্বের সারা জাহানের খালিক ও মালিক, রাজা ও ধীরাজ হয়ে রহমান ও রহিম, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন সারা বিশ্বের ক্ষমতাবান, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে আপনাকে এই মেহফিলে উঠার এবং বসার তৌফিক দিয়েছেন, যিনি আমাকে আপনাকে সকল মুসলমানকে সুস্থ থাকার তৌফিক দিয়েছেন, যিনি আমাকে আপনাকে সকল নারী ও পুরুষকে শ্বাস ও নিঃশ্বাস দিয়ে বেঁচে থাকার তৌফিক দিয়েছেন, যিনি কুল শব্দ দ্বারা আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন, আবার ইচ্ছা করলে মনে করলে সারা জগৎকে, পৃথিবী, পাহাড়, পর্বত, আসমান, জমিন, চাঁদ, সূর্য, সূর্যকে আপনার ফানা করে দিতে পারেন, ধ্বংস করে দিতে পারেন। যিনি এই আসমানকে বিনা খুঁটি খাম্বা দ্বারাই ঝুলে রেখেছেন এবং এই জমিনকে বিছিয়ে রেখেছেন, তিনার উপরে আমরা সকলেই শত শত কোটি কোটি শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা আদায় করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। মহান স্রষ্টা ও স্রষ্টার প্রতি সর্বপ্রকার ও প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অতঃপর অবিশ্বাস, অস্বীকৃত ও নাস্তিকতার মরু প্রান্তরে ঝান্ডা উত্তোলনকারী আরবের হেলাল মরুর দোলাল মা আমিনার কলিজার টুকরা আব্দুল্লাহ জিগার, আব্দুল মুত্তালিবের লক্ষ্মী জিগার, মক্কা সরদার পাপীদের উদ্ধার জনাবে আকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক। সকলেই দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে সকলে পড়ুন আমিন। বিরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম মুসলমান, আপনারা সকলেই সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত বসে আছেন এবং শুনছেন কোরআন ও হাদিস থেকে অনেক আলেম ওলামারা আপনাদেরকে বুঝাচ্ছে, দিন ও দুনিয়ার কথাবার্তা বলছে, দিন ইসলামের আপনাদেরকে যে কিতাব, যে দিন ইসলামের মধ্যে কিভাবে থাকতে হবে সেইগুলো আপনাদেরকে বলেছে। বিরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আর আমি আল্লাহর পবিত্র গ্রন্থ কিতাব থেকে আল কুরআন মাজিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত খালিকে কায়নাত মালিকে মাবুদ পালনকর্তা প্রতিপালক আপনার ঘোষণা দিলেন। সেই আয়াতে, সেই কোরআনে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার ঘোষণা ঘোষণা করলেন, ঘোষণা দিলেন। পবিত্র কোরআনে বলতে আছে বিরাদার মুআজ্জাজ।
সামাইনিকরা, পবিত্র কোরআন যদি আপনি খুলে দেখেন এবং সেই কোরআনে সূরা মুদাসসিরের মধ্যে আপনি একচল্লিশ অভাবীদেরকে আমরা দান করতাম না, অভাবীদেরকে আমরা খাওয়াতাম না, অভাবীদেরকে আমরা খাদ্য দান করতাম না। এই জন্যই আজকে আমাদেরকে এই জাহান্নামে টেনে এনেছে। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তাহলে গভীর মনোযোগ চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল ইজ্জাত খালিকে কায়নাত আমাদেরকে সতর্ক করেছেন যে হে আমার বান্দা, তোমরা পরবর্তীতে কিন্তু রেহাই পাবে না, পরবর্তীতে তোমরা বাঁচবে না। এখন যদি আমরা সতর্ক না হয়, এখন যদি আমরা তৈরি না হয় যে আমাদের আগামী কাল কি হতে পারে, আখিরাতে কি হতে পারে। বেরাদার মুসলমান, যে আপনি দেখলেন যে নামাজ ছাড়ার কারণে, সালাত ছাড়ার কারণে এবং অভাবীদেরকে না দেওয়ার কারণে আজকে সেই জাহান্নামীদেরকে জ্বলতে হচ্ছে। শুধু কার কিসের জন্য? জি হ্যাঁ, নামাজের জন্য জ্বলতে হচ্ছে। এই জন্যই মুসলমান আমাদেরকে সতর্ক রাখতে হবে, মনে রাখতে হবে যেন আমাদের কারণে পাঞ্জেগানা নামাজ না ছুটে, আমাদের কারণে যেন অন্য মানুষ না খেয়ে মরছে। অভাবী, ভিক্ষুক, মিসকিন এবং অসহায় মুসলমানরা যারা আছে, তারা আমি একটু ভালো আছি, খেতে পাচ্ছি, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে ভালো রেখেছেন, আমি খাদ্য খাচ্ছি, নেয়ামত খাচ্ছি, কিন্তু অন্য মানুষকে আপনার আল্লাহ রাব্বুল ইজ্জত চাওয়ার মতো বানিয়েছে, তার কাছে কোনো ধন সম্পদ নাই, তার কাছে কোনো খাওয়ার মতো উপযুক্ত সামান নাই, তাকে আপনার চেয়ে খেতে হয়, তাকে আল্লাহর রাস্তায় আপনার কি করতে হয়, রুজি রোজগারের জন্য বের হতে হয়, যেন আল্লাহ মিলায়। এই কারণে আমাদের সকলকে কি করতে হবে, সেই মানুষদেরকে দেখতে হবে। বেরাদার মুসলমান, আপনি দুনিয়ার কাজ করছেন, হ্যাঁ দুনিয়ার কাজ করছেন, দুনিয়ার কামিয়াবি পাচ্ছেন, দুনিয়ার কাজ হচ্ছে, দুনিয়ার সাথে সাথে আপনাকে দিনেরও কাজ করতে হবে, হবে কি না মুসলমান? দিনেরও কাজ করতে হবে। যদি আজকে আপনি দুনিয়ার কাজ করলেন, দিনের কাজ ছেড়ে দিলেন, তাহলে আপনি আপনাকে যদি কবরে জিজ্ঞাসা করা হবে, যে ফেরেশতা জিজ্ঞাসা করবে তোমার দিন কি, তখন আপনি দিনের ব্যাপারে বলতে পারবেন? যেহেতু আপনার কাছে দিনের কাজ হয়নি, আপনি দিনের কাজ করেননি, আপনার অনুসরণ আসবে না। সেই সেই প্রশ্নগুলো সেইগুলো আপনার দুনিয়াতে দেখা নজরে সহজ, কিন্তু সেই পরবর্তীতে আপনার জন্য কঠিন হবে। বেরাদার মুসলমান, এর জন্য আমাদের সকলকে সতর্ক হতে হবে, সারেন্ডার হতে হবে, যেন আমরা বেঁচে থাকা অবস্থায়, আমরা যেন বেঁচে থাকা অবস্থাকালীন যেন আমরা আল্লাহর রব্বুল আলামিনকে রাজি করতে পারি এবং আমরা যেন তিনার হুকুমকে মানতে পারি, তিনার আদেশকে মানতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন সুন্নাতগুলো আমরা মেনে চলতে পারি। সেই রকম আপনাকে আমাকে দুনিয়াতে বসবাস করতে হবে, চলতে হবে। আর যদি আপনি জাহান্নামের যদি আগুনকে ঠান্ডা করতে চান, আপনি যদি তালাক করতে চান, আপনি যদি বন্ধ করতে চান মুসলমান, তাহলে আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম ফরজ, যে ফরজগুলো সেইগুলো আদায় করতে হবে, যেন আল্লাহ রাব্বুল ইজ্জত বোঝার তৌফিক দান করেন। সকলে পড়ুন আমিন। বিরাদার, মদিনাওয়ালা রহমাত লিল আলামিন তিনার সাহাবা একরামরা ছিলেন। আপনারা তো অনেকে শুনেছেন যে সাহাবা একরামরা কিভাবে পূর্ববর্তী সময়ে কিভাবে চলতেন। বেরাদার, নবীজির সাহাবী আপনার কেমন ছিলেন, তিনাদের কেমন ঈমান ছিল। দেখুন যে আপনার সাহাবা একরামরা নিজের জীবন দিয়েছে, নিজের জীবনকে কুরবান করেছে এবং আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন। বেরাদার মুসলমান, কিসের জন্য? এই দুনিয়ার জন্য মুসলমান? দুনিয়ার জন্য নাকি আখিরাতের জন্য, নাকি আপনার আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে আপনার সম্মানিত হওয়ার জন্য? তিনারা কি করেছেন? শহীদ হয়েছেন এবং তিনারা তার সাথে সাথে আপনার নিজের জান ও দিলকে কুরবান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী আপনার তিনারা শরীয়ত অনুযায়ী কাজ করেছেন। বেরাদার মুসলমান, তখন অবস্থাতেও অনেক ধনী সাহাবী ছিলেন, অনেক মালদার সাহাবী ছিলেন, জমিদার সাহাবী ছিলেন, টাকা পয়সা সাহাবী ছিলেন। শুধু তখন নয়, এখন নয়, তখনও ছিলেন। বিরাদার মুসলমান, তখন গরিবও সাহাবী ছিলেন। হ্যাঁ, তখন গরিব সাহাবী ছিলেন, অসহায় সাহাবী ছিলেন। এমন গরিব যে একটা পোশাক ছিল, ওই একটা পোশাক আপনার ব্যবহার করত, কিন্তু তারপরেও তিনারা নামাজ আপনার কায়েম করেছেন। বলেন সুবহানাল্লাহ।
বেরাদার মুসলমান, আপনার অসুখ ছিল, অসুস্থ ছিল, তারপরেও আল্লাহর ভয়, আল্লাহর ডর তিনাদের অন্তরে ছিল। বেরাদার মুসলমান, কবরের ভয়, সে অন্ধকার কবরের ভয় তিনাদের অন্তরে ছিল। তার সাথে সাথে তিনারা সবুর করে ধৈর্য রেখে দ্বীন ইসলামকে চর্চা করেছেন, দ্বীন ইসলামের প্রচার করেছেন এবং এত দূর অবধি এগিয়ে এসেছে। বেরাদার মুসলমান, শুধু সাহাবায়ে কেরামদের কারণে, নবী পয়গম্বরদের কারণে আজকে আমরা এত দূর অবধি এগিয়েছি। মুসলমান, তো আমার আপনার কারণে ইসলাম ধ্বংস যদি হয়ে যায়, তাহলে আপনি কি, আপনি কোন মুসলমান হলেন, কোন ধরনের মুসলমান হলেন যে আজকে আপনার কারণে, আমার কারণে, মুসলমানের কারণে ইসলাম পিছিয়ে যাচ্ছে, ইসলাম পেছনের দিকে নিক্ষেপ হচ্ছে। এই জন্যই মুসলমান তখনকার কালে আপনার জীবন দিয়েছেন, অসুস্থ হওয়ার পরেও, আপনার অভাবী থাকার পরেও, আপনার গরিব থাকার পরেও আল্লাহর শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করতে ছাড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুসলমান, নবীজির সাহাবী ছিলেন এবং ইসলামের চতুর্থ খলিফা ছিলেন। নবীজির সাহাবী ইসলামের চতুর্থ খলিফা ছিলেন, যিনি তিনি হচ্ছেন সাইয়্যিদুনা হযরতে আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার মুসলমান, আপনার সাইয়্যিদুনা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার গরিব ছিলেন। হ্যাঁ, তিনার ঘরে খাবার থাকতো না, তিনার ঠিকঠাক মতো গাড়ি আপনার বাড়ি ছিল না, তারপরেও তিনি আপনার কি করেছেন, আল্লাহর পথে সঞ্চয় করেছেন, আল্লাহর পথে চলেছেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য অনেক কিছুই করেছেন। বেরাদার মুসলমান, আপনার এত অভাবে থাকার সত্ত্বেও তিনি ধৈর্য ও সবর ছাড়েননি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুসলমান, সাইয়্যিদুনা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার।